হাতের গুনাহ মাপ, মুখের গুনাহ মাপ, চোখের গুনাহ মাপ, কানের গুনাহ মাপ, পায়ের গুনাহ মাপ। এই অবস্থায় বান্দা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। কোন বেঈমান, বিধর্মী, ইহুদি, নাসারা কোন বিজাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে লক্ষ্য করে বলেননি। একমাত্র ইমানদার যারা, যারা আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে মানার ইচ্ছা রাখে, যারা আল্লাহকে বিশ্বাস করে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখির নবী হিসেবে, আল্লাহর রাসূল হিসেবে মনে প্রাণে বিশ্বাস করে, তাকে মহব্বত করে, ওই সকল ইমানদার দিগকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বললেন যে হে ইমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল দৌত করো, তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত দৌত করো, তোমাদের মাথা মাসে করো, আর তোমাদের উভয় পায়ের টাকনু সহ দৌত করো। তাহলে কি করতে হবে? উজুর মধ্যে কটা ফরজ? আমরা তো নামাজের খবর নাই, আবার উজু করবো কি জন্য? যারা নামাজ পড়বে তারা না উজু করবে, যারা নামাজ পড়বে না তারা কি উজু করবে? তারা নামাজের সাথে উজুর সম্পর্ক, উজুর সাথে নামাজের সম্পর্ক, নামাজের সাথে আল্লাহর জান্নাতের সম্পর্ক। আল্লাহ আকবার। আল্লাহ পাকের বান্দাগণ, বান্দা যখন কোন গুনাহগার বান্দা যখন কুলি করে, তার জবান দিয়ে যত সে গুনাহ করেছে, কথাবার্তা বলেছে, যে কথার কারণে সে গুনাহগার হয়েছে, তার আমলনামায় গুনাহ লেখা হয়েছে, কুলি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের গুনাহ মাফ করে দেবেন। যখন সে মুখমণ্ডল দৌত করে, তার চোখ সহ চোখ দিয়ে যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন উজুর পানির বরকতে তার চোখের গুনাহ মাফ করে দেবেন। যখন সে হাতের কোন পর্যন্ত দৌত করে, এই হাত দিয়ে যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন হাতের গুনাহ মাফ করে দেবেন। যখন সে মাথা মাসে করে, মাথার মধ্যে গুনাহ করার চিন্তা ভাবনা মাথার মধ্যে এসেছিল, এই মাথা মাসে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার যত চিন্তা ভাবনার গুনাহ আছে সেগুলো মাফ করে দেবেন। যখন সে কানের মধ্যে হাত ঢুকায়, তখন কান দিয়ে যত সে গুনাহ করেছে, যে বেগানা মহিলার কথা শুনেছে, গান বাজনা শুনেছে, এরপরে সে কি করেছে, উজু করে ফেলেছে নামাজের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই উজু করার বরকতে যখন সেই দুই হাতের শাহাদাত আঙ্গুলে কানের মধ্যে প্রবেশ করিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন উজুর পানি সামান্য কানের মধ্যে লাগার কারণে কানের গুনাহ মাফ করে দেবেন। যখন দুই হাতের যে দুই পায়ের টাকনু সহ সে দৌত করে, যে গুনার কাজের কারণে সে হাত পাকে কাজে লাগিয়েছে, গুনার কাজের জন্য, গুনার কাজ করার জন্য পা, অর্থাৎ পাকে সে কাজে লাগিয়ে গুনার কাজের দিকে এগিয়েছে, হ্যাঁ, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের গুনাহ লিখেছেন। আর যখনই ওই বান্দা উযু করার সময় দুই পায়ের টাকনু সহ দৌত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উভয় পায়ের গুনাহ মাফ করে দেবে।
হাতের গুনাহ মাপ, মুখের গুনাহ মাপ, চোখের গুনাহ মাপ, কানের গুনাহ মাপ, পায়ের গুনাহ মাপ। এই অবস্থায় বান্দা যে নিষ্পাপ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, নামাজ শেষ করে যখন সে আল্লাহর কাছে দোয়া করবে, প্রার্থনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই প্রার্থনা, তার দোয়াকে কবুল করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে প্রার্থনা করো। কারণ বেনামাজি যদি প্রার্থনা করে আল্লাহর কাছে কোনো লাভ হবে? আমাদেরকে কি হতে হবে? নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। কারণ যে আল্লাহর কাছে হায়াত, মউত, রিজিক, আয়, উন্নতি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চোখের মালিকানা দান করেছেন, সম্পদের মালিকানা দান করেছেন, টাকা পয়সার মালিকানা দান করেছেন, সে আল্লাহকে যদি আমি নামাজের মাধ্যমে স্মরণ না করি তাহলে কাকে করব? এজন্য নামাজের দরকার আছে কিনা? জামাতের সাথে নামাজ আদায়ের চেষ্টা করবেন, কারণ জামাতের সাথে নামাজ আদায় করলে মসজিদের সাথে সম্পর্ক থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন 7 দল ব্যক্তিকে আল্লাহর আরশ আল্লাহর নিচে ছায়া দান করবে। যেদিন আল্লাহর আরশ আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, তাদের মধ্যে একটি দল যাদের অন্তরটা মসজিদের সাথে টানানো অবস্থায় ছিল, মসজিদের সাথে সম্পর্ক ছিল। ফজর নামাজের পরে আবার যখন নামাজি ভাবে যে কোন সময় জোহরের নামাজের ওয়াক্ত হবে, আমি জোহরের নামাজের সময় মসজিদে গিয়ে জোহরের নামাজ আদায় করব। জোহরের নামাজের পর আবার সে চিন্তা করে আবার কখন আসরের নামাজ হবে। এভাবে মাগরিব, এশা 5 ওয়াক্ত নামাজ যদি সে নিয়মিতভাবে মসজিদে আদায় করে, মসজিদের সাথে তার অন্তরটা ঝুলন্ত অবস্থা থাকে, টানা অবস্থায় থাকে, সম্পৃক্ত থাকে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সকল নামাজিদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে আরশ মুআল্লার নিচে ছায়া দান করবে। যেদিন আরশ আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য মাথার উপরে এসে পৌঁছবে, ওই অবস্থায় আরশ যেই হাসরের ময়দানে কোনো বটগাছ, কোনো বিল্ডিং থাকবে না, শুধুমাত্র আরশ মুআল্লা আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করবেন। ওই আরশ মুআল্লাহর নিচে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বান্দাদেরকে স্থান করে দেবেন। আল্লাহ।